জামে মসজিদে একবারের বেশি জামাতের সাথে নামাজ পড়া যাবে কি? একাধিকবার যাবে, সহি হাদিস। দুইজন মিলে নামাজের জামাত শুরু করলে তৃতীয় জন ব্যক্তি যদি এক দুই রাকাত পাবে তাহলে সে মুক্তাদি কি করবে? যা পেয়েছে তা হবে তার প্রথম, যা পেয়েছে তা হবে তার প্রথম। এক রেখাত পালে আর এক রেখাত যোগ হবে সূরা ফাতিহা অন্য সূরা, আর দুই রেখাত পেয়েছে আর দুই রেখাত শুধু সূরা ফাতিহা। যা পেয়েছে তা প্রথম, ইমামের শেষ কিন্তু তার প্রথম। কসর নামাজের পদ্ধতি সম্পর্কে জানতে চাই। যখনই আপনি বাড়ি থেকে বের হচ্ছেন সফর, তখন বাড়ি থেকে বের হয়েই যেখানে সলাতের টাইম হবে সেখানে কসর করবেন, 3 কিলো দূরে হোক আর 50 কিলো দূরে হোক। সহি তওবা কোনটি? কান্নাকাটি করে আস্তাগফিরুল্লাহ অত বেলায় পড়বে, দুই রাকাত সলাত আদায় করবে।